আসসালামু আলাইকুম। আমি আজকে করব ভুনা খিচুড়ি। মসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি করলে কেমন জানি আলাদা একটা টেস্ট আসে, সেটা অন্য কোনো ডাল দিয়ে ভালো লাগে না। তো এখানে আমি চাল, ডাল, আলু, গাজর, মটরশুঁটি, কাঁচামরিচ সব মশলা দিয়েছি, বাটা মশলা, লবণ, হলুদ, গরম মশলা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটা খুব ভালো করে রান্না করে নিয়েছি যতক্ষণ না সিদ্ধ হয়। তো আমি এটা একটু সময় করে রান্না করেছি, সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করেছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে দমে রাখবো। পোলাও কিংবা খিচুড়ি দমে রাখলে সেটা খুব ভালো হয় অ্যান্ড পারফেক্ট হয়। তো আমি দশ মিনিটের মতো দমে রেখে অন্যদিকে আমি ডিম ভেজে নেব। ডিম এখানে দুটো ডিম, শুকনা মরিচ মানে মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া দিয়ে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো আমার খিচুড়ি, ডিম ভাজি আমার রেডি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।